দেখো কত সুন্দর ফুলগুলো, সাদা ফুলগুলো তো সেই লাগে, সেই, ঠিক আছে। তো চলো এবার যাবো ওপরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বলো? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। ওপরে যাবো আমার ছাদ বাগানে। তো চলো কুমড়ো আনতে, এখনো কুমড়ো মাংসটা আছে অনেক, মাংস রান্না করা আছে, কষা মাংস আছে। আজকে সেরকম কিছু তরকারি সবজি, এতে কুমড়ো আনবো। কালকে বেগুন করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে হচ্ছে কুমড়ো হবে। এই দেখো চলে এসেছি আমার ছাদ বাগানে। তো আজকে মেঘ আছে হালকা হালকা, কিন্তু রোদ আছে, ভালো ভালো রোদ। সব জায়গায় বৃষ্টি হচ্ছে আমি দেখলাম, আমাদের সব ফ্রেন্ডের ওখানে সব দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি নেই। আমাদের এখানে ভালোই রোদ, রোদ গরম অসহ্য। শুনছি বৃষ্টি হবে হবে, কিন্তু বৃষ্টি এখানে নেই, বুঝেছো? তো চলো কুমড়োটা কেটে নিই। এদিকে জিশানবাবু কাঁদছে কেন শোনা যাচ্ছে এখান থেকে। বেগুন আজকে কাটবো না, বেগুন আছে কিন্তু কাটবো না। এই দেখো সব অনেক বেগুন আছে, এই দেখো দেখো সব ঝুমকা ঝুমকা বেগুন আছে অনেকগুলো, কিন্তু কাটবো না আজকে। আজকে যেটা কাটবো এই যে কুমড়ো, ছোট্ট একটা জালি কাটবো, এই কুমড়োটা ভাজা করব, ভেতে কুমড়োর ভাজা। এই যে এখানে একটা আছে, কোনটা কাটবো দেখি। ও বাবা, এখানেও তার একটা আছে দেখো ছোট্ট, এখানে একটা আছে দেখো, ঠিক আছে? তো কাটবো হচ্ছে এইটা, এটা কাটবো না, এদিকে কাটবো দেখি আগে, যেটা সাদা আছে জালি বেশি সেটাই কাটবো, বুঝেছো? ওদিকে সাদা হয়ে গিয়েছে, সেটা কাটা যাবে না। এখানে ওটাও সাদা হয়ে গিয়েছে, ওটাও কাটা যাবে না, ওটাও কাটা যাবে না। তো আমি এটাই কেটে নিই, এটাই কেটে নিই। বিসমিল্লাহ। এই যে কেটে নিয়েছি দেখো। বাবা এই কুমড়োটা লম্বা তো, ওগুলো একটু ছোটো ছোটো হয়। দেখো এই কুমড়োটা অনেকটা লম্বা দেখো, ঠিক আছে? এই কুমড়োগুলো লম্বা কুমড়ো, এইগুলোই বড়ি দেওয়ার জন্য চুল ফেলার জন্য রাখতে হবে, কিন্তু ওগুলো পড়ে গিয়েছে, কিচ্ছু করার নেই। এই কাটার জন্য তো ধরা যায় না কুমড়োগুলো, বুঝেছো? কাটাটা একটু ঘষে নিই পাতা দিয়ে, তাহলে ধরতে পারবো। তো চলো কুমড়ো কাটা হয়ে গেল, চলো নিচে গিয়ে এবার রান্না বান্না শুরু করতে হবে। তোমাদের সবাই ঈদ কেমন কাটছে জানিও একটু কমেন্টে, আমার ভিডিওগুলো কেমন লাগে একটু বলো সবাই। এই যে দেখো কুমড়োটা কত লম্বা, এই কুমড়োটাই ভাজা করব, বুঝেছো? চলো রান্না বান্না শুরু করি। সবার ঈদ কেমন কাটছে, কোথায় কোথায় ঘুরছো? আমি তো গরমে কোথাও ঘুরতে যেতে পারিনি, বাড়ির যা কাজকর্ম এতে সারাদিন করতে করতে দিন শেষ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। খোদা হাফেজ।